আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
কি করছেন এখানে?
এই বিটকপি খাত নিংড়াচ্ছি।
ও, এ ক্ষেত আপনার?
আমার।
আপনার বাসা কোথায়?
ঝাপাঘাট গ্রাম।
ঝাপাঘাট। তো এ কতদিন হয়েছে লাগাইছেন?
আজ আঠারো দিন।
ও, তাই এ- এর ভিতরে আর কিছু আছে না শুধু এই বিট কপি দেয়া?
না, শুধু বিটকপি দিয়া।
ও, তো এই চাষ সম্পর্কে আপনি যদি একটু বলতেন দর্শকের উদ্দেশ্যে যে এই চাষটা কিভাবে করতে হয়, এতে কেমন লাভবান হওয়া যায়, কি কি অবস্থা, সুবিধা অসুবিধা।
এ এ হলো আপনার হলো তিন মাসি ফসল। এখন আল্লাহ, হ্যাঁ, তিন মাস সময় লাগবে।
তিন মাস সময় লাগবে। আচ্ছা, আমরা একটু দাঁড়াই কথা বলি। হুম।
তিন মাস সময় লাগবে। এখন দেড় লাখ টাকা বেচা কোনো ব্যাপার না।
এ- এটা কয় কাঠা মোট? কয় কাঠা?
এটা এক বিঘে জমি, তেত্রিশ শতক।
এক বিঘে জমি। তো এই ওই ওলকপির মতো এরকম হওয়ার পরে বিক্রি করবেন, তাই তো?
হ্যাঁ,
এরপরে সেচ দিয়ে সার দিতে হবে। এখন চারা যেগুলো বেরোইছে এতে কি গড়ে যাবে ভুঁই?
এতেই যথেষ্ট।
এতেই যথেষ্ট।
হ্যাঁ, মারা লাগবে।
তিন মাস সময় লাগবে।
তিন মাস সময় লাগবে।
এক বিঘা জমি খরচ আস খরচ আসবে কেমন?
দেড় আপনার পনেরো হাজার টাকাটা খরচ আসবে।
পনেরো হাজার টাকা খরচ, সার দিয়ে আর সেচ দিয়ে, নিড়ানি দিয়ে বেচা কেনা হবে কমপক্ষে দেড় লাখ।
হ্যাঁ, দেড় লাখ ওপরেও যাবে, কিন্তু কমটা ধরা ভালো।
কমটা ধরা ভালো। তো আপনি এর আগে কি করছেন এই চাষ?
হ্যাঁ,
এটা আপনার নিজস্ব জমি লিসে?
না, এগুলো লিচি যাবে।
জমিটা তো খুব সুন্দর এবং মাটিও খুব সুন্দর। তা আপনি তো কি কি সার ব্যবহার করেন?
তো আপনার হলো ওই কীটনাশক দিয়ে ওই ধাপ, হ্যাঁ, স্প্রে দিতে হয়।
স্প্রে দিতে হয়, আবার স্প্রে দিতে হয়। আর এমনি সার কি রাসায়নিক সার ব্যবহার করেন না জৈব সার ব্যবহার করেন?
জৈব মানে বিভিন্নতা, যখন যেটা চায়।
বিভিন্নতা। তাহলে রা- রাসায়নিক সারের ভিতরে কি কি সার দেন?
আপনার ফসফেট পটাশ দিয়ে হলো আহ, দস্তা দিয়ে চাষ করা।
চাষে ব- দিয়ে বোনা। এরপরে আপনি সেচ দিবেন।
হ্যাঁ, এরপরে দেব হইলো আপনার
সেচ দেওয়ার পরে এতে আপনি কি কি সার দেবেন না সেচের আগে দিতে হবে সার?
এতে এ হলো সেচের পরে দুই তিন দিন পরে সার বুনতে হয়।
ওই নরমে, ওই নরমে নরমে তখন কি কি সার দেবেন?
হ্যাঁ, নরমে। এ হলো আপনার কপিতে বেশিরভাগ খাটে জিঙ্ক সালফেট।
জিঙ্ক সার অতি দ্রুত বাড়ার জন্য
চাষে, হ্যাঁ, চাষে মনে করেন ফসফেট পটাশ দেওয়া আছে।
দেয়া আছে, ওটা কাজ করবে ধীরে ধীরে।
এইবার, হ্যাঁ, এবার আপনার সার দিতে হবে জলদি সার।
জিঙ্ক সালফেট, হ্যাঁ, জলদি সার, দ্রুত। তো এটা তো শুধু ওই এই আপনি কি পাইকারি বিক্রি করেন না নিজে খরচা বিক্রি করেন?
এ আপনার এখান থেকে তুললে হলো খরিদ্দার এনে চলে যাবে, এখান থেকে নিয়ে চলে যাবে ঢাকায় পাঠায়।
এখান থেকে নিয়ে চলে যাবেন। এ- যখন উঠবে তখন কেমন আহ, কেজি আহ, বিক্রি হবে?
চল্লিশ পঁয়তাল্লিশ পঞ্চাশ,
একটা একটা কে- কতটা করে ওজন হবে এটা?
দুটো তিনটে কেজি হবে।
দু তিনটে কেজি। আর যখন এই গাছগুলো চারদিক দিয়ে বড় হয়ে এটি যাবে, লাল টকটক করবে, তখন আবার দেখতে খুব সুন্দর লাগবে।
হুম, সুন্দর লাগে।
তা মোটামুটি ভালো। এ- এতে আর এই এটা উঠে যাওয়ার পরে এতে কি চাষ করবেন?
ইরি ধান লাগানি চিন্তা।
ইরি ধান। এটা ইরি ধানের জমি।
হুম, পাট ছিল।
এর আগে কেন কি ছিল? পাট কাটি তারপরে হ্যাঁ, সে তো অনেক আগে না পাট উঠে গেছে?
না, পাট সেদিন উঠেছে। এর আগে ছিল ইরি ধান।
ও মানে এ- এ- ও ও ইরি ধান কেটে পাট বুনেছেন, সেই পাট অনেকদিন রাখার পরে সে তাহলে তো ধারণ পাট হয়েছে, সেই পাট রাখার পরে সেই পাট কাটিয়ে এবার চাষ দিয়ে আবার এই বুনিতেছেন।
হ্যাঁ, রাখার পরে তো। হ্যাঁ, এই বিট করব না।
আমরা যেরকম ওই ধান কেটে যে পাট বুনলাম টুকটুক হইলো, সেটা তো পানিতে বুড়ি গেল।
এবার বর্ষার ভাগ বেশি তো,
তাহলে এই একটা জমিতে এক বছরে তিনটা ফসল।
তিনটা ফসলেতে ভালো ভাব পাওয়া যায়।
মাশাল্লাহ মাশাল্লাহ। এই এই জমিটা কত টাকা লিজ? পঁচিশ হাজার টাকা বছরে? অসুবিধা নেই। লাগতেছে। যাক, আপনার সাথে কথা বলে অনেক ভালো লাগলো। উম, চাষ কাজ আমরাও করি, ছোটবেলা থেকে বুঝি, কিন্তু আসলে চাষের প্রতি মনটা বেশি ভালো, বুঝছেন? যাক, ধন্যবাদ, ভালো থাকবেন।
আচ্ছা।
এবার।